আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে। যারা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় সরকারি মেডিকেলের জন্য স্পেশালি সিলেক্টেড হয়েছো, ভালো নাম্বার পেয়েছো, তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, কংগ্রাচুলেশনস। কিন্তু এই ভিডিও তোমাদের জন্য না, তাই তোমরা এই ভিডিও থেকে এখন লিভ নিতে পারো। যারা আনফর্চুনেটলি এই মেডিকেল ভর্তি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারে নাই, সরকারি মেডিকেলের জন্য উত্তীর্ণ হয় নাই, কিংবা হচ্ছে গিয়ে উত্তীর্ণই হয় নাই একদমই, সে সকল মানুষদের জন্য আমি আজকে ভিডিও বানাচ্ছি। কারণ ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যখন কিনা সবগুলা কোচিং সেন্টার, সবগুলা এডটেক প্ল্যাটফর্ম তারা ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে সেটা নিয়ে ফ্লেক্স করছে, সেটা নিয়ে যখন তারা গর্ববোধ করছে, সেই মুহূর্তে আমি তোমাদের পাশে দাঁড়াতে চাই যারা আসলে কোথাও চান্স পায় নাই। কারণ তাদেরকে নিয়ে কোনো কন্টেন্ট কিন্তু তুমি এই মুহূর্তে হঠাৎ করে খুঁজে পাবা না। সবাই কে ফার্স্ট হয়েছে, কে টপ 10 হয়েছে, 10-এ কয়জন আমাদের চান্স পেয়েছে, সবকিছু নিয়ে সবাই অনেক বেশি ব্যস্ত। বাট তোমাদের কথা কেউ চিন্তা করতেছে না, বাট তোমার কথা আমি চিন্তা করতেছি, আমরা চিন্তা করতেছি। তোমাদেরকে নিয়ে আমি আজকের এই গাইডলাইন ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে। এই ভিডিও তোমার জন্য হতে পারে একটা লাইফ চেঞ্জিং ভিডিও। এই ভিডিও দেখে তোমার যে ভেঙে যাওয়া মনোবল সেটা হয়ে যেতে পারে আবারও স্ট্রং, এবং তুমি এখান থেকে জীবনে এমন একটা কামব্যাক দিতে পারো যে সারা জীবন তুমি হয়তো আমাকে ইনশাআল্লাহ মনে রাখবা। আমি সেরকম কিছু কথা আজকে বলবো। প্রথম কথা ভাইয়া, এগুলো আমি এখানে লিখি নাই কিছু পয়েন্ট, কিছু খুবই কড়া তিতা কথা বলি, ঠিক আছে? খারাপ লাগতে পারে কিছুটা তোমাদেরকে, বাট বলবো। প্রথম কথা, তুমি কেন চান্স পাও নাই? ফার্স্ট কোশ্চেন, তুমি কেন চান্স পাও নাই? ঠিক আছে, আসো আমরা অ্যানালাইজ করি, আসো আমরা অ্যানালাইজ করি। যে চান্স পাইছে আর যে চান্স পায় নাই, মানে তুমি যে চান্স পাও নাই, তোমাদের মধ্যে পার্থক্যটা কোথায়, এটা আমরা একটু অ্যানালাইজ করি। শুরুতে তিতা কথা দিয়ে শুরু করবো, শেষে মিষ্টি কথা দিয়ে শেষ করবো, সাথে থাকো। তুমি কেন চান্স পাও নাই? তুমি কি যে চান্স পাইছে তার সমান পরিমাণ পড়ছিলা? উত্তর হইতে পারে হ্যাঁ, উত্তর হইতে পারে না। যদি উত্তর হয় হ্যাঁ আমি সমান পরিমাণ পড়ছিলাম, দেন আমি তোমার সাথে একটু পরে কথা বলতেছি। যদি উত্তর হয় যে না আমি সমান পরিমাণ পড়ি নাই, তার মানে তোমার মধ্যে ঘাটতি ছিল, তোমার ভুল ছিল, তুমি আরেকটু বেশি এফোর্ট দিলে তুমি চান্সটা পাইতা, রাইট কিনা বলো? ইয়েস, তুমি যদি আরেকটু বেশি এফোর্ট দিতে তুমি চান্স পাইতা। কোনো কারণে দেও নাই, কেন দিতে পারো না আমি সেদিকে যাচ্ছি না, দেও নাই, হয় নাই চান্স, ডান, কেস খতম। যদি তুমি মনে করো যে তুমি তার সমান সম পরিমাণ এফোর্ট দিছো বাট তাও চান্স পাও নাই, কেন চান্স পাও নাই তাহলে? সেক্ষেত্রে তোমার একমাত্র যেটাকে আমি দায়ী করবো সেটা হচ্ছে তোমার এক্সাম হল অ্যাওয়ারনেস। পারা জিনিস ভুল করে আসছো, যারা জিনিস ভুল করে আসছো, সহজটা মিস্টেক করে আসছো, অপশন ভুল দাগাইছো, ওএমআর ভুল দাগাইছো, ইত্যাদি ইত্যাদি। এক্সাম হল মিস্টেক, এই মিস্টেকটা কার? তোমার। এই মিস্টেকটা অন্য কারো না। 3 নাম্বার রিজন একটা হইতে পারে, ভাই আমার কপালে ছিল না। কপালে যদি না থাকে সেটা কি তুমি কোনোভাবে এফোর্ট দিয়ে কি তুমি আনতে পারতা? না। কোনো অবস্থায় কি তুমি সেটা কোনোভাবে অর্জন করতে পারতা? না। আল্লাহর যেটা দিছে সেটাই হবে, ঠিক আছে? যা আছে কপালে তাই হবে, তাহলে হয়ে গেছে, ডান। এই তিন কারণের মধ্যে যে কোনো কারণে যদি তুমি চান্স না পেয়ে থাকো, দেন অফকোর্স তোমার আরেকবার যুদ্ধে নামতে হবে, এবং আরেকবার যুদ্ধে নামা তোমার উচিত।
এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার সামনে কি কি অপশনস খোলা আছে, কি কি দরজা খোলা আছে, এগুলো নিয়ে আমরা একটু কথা বলি, আসো। এক নাম্বার, ডেন্টালের পরীক্ষা এখনো হয় নাই, ডেন্টালের পরীক্ষা বাকি আছে। ডেন্টাল এক্সাম দিয়ে ডেন্টালেও এমবিবিএস কোর্স ভাই, ডেন্টালেও এই তুমি পাবলিক মেডিকেলের সাথেই পড়তে পারবো, ওদের সাথেই পড়তে পারবা। ডেন্টাল is also doctor, তারাও ডাক্তার, তো অসম্মানের কিছু নাই। ডেন্টাল পরীক্ষা বাকি আছে, ডেন্টালে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, ভালো। এএফএমসিতে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ। আমি একদম এক্স্যাক্টলি জানি না যে ওখানে টাকা পয়সা বেশি লাগে কিনা, বাট লাগার সম্ভাবনা আছে, আমি শিওর না, I might be wrong. Medical নিয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই ভাই, তাও কথা বলতেছি। 3 নাম্বার হচ্ছে প্রাইভেট মেডিকেল কলেজ। প্রাইভেট মেডিকেলে পড়ার সামর্থ্য বাংলাদেশের অনেকের নেই, ঠিক আছে? তো যদি তোমার বাবা মার সামর্থ্য থাকে প্রাইভেট মেডিকেলে পড়ানোর এবং তুমি পড়তে চাও, ডাক্তার হওয়া তোমার স্বপ্ন, অনেক আবেগের একটা জায়গা, then you should go for private medical, ঠিক আছে? আজকে থেকে চোখ বন্ধ করে ডেন্টালের জন্য পড়া শুরু করো, ইনশাল্লাহ চান্স হবে। আজকে থেকে চোখ বন্ধ করে এএফএমসি পরীক্ষা কবে জানি না, পড়া শুরু করে হবে। আর টাকা আছে তো প্রাইভেট মেডিকেলে ভর্তি হয়ে যাও, এবং ডাক্তার হওয়ার যদি স্বপ্ন থাকে প্রাইভেট মেডিকেল বাংলাদেশে অনেক ভালো ভালো আছে, ভালো একটা জায়গাতে ভর্তি হয়ে যাও। ওটার জন্য নাম্বার লাগে অবশ্য, ইনশাল্লাহ যদি ওটা হয়ে থাকে তাহলে প্রাইভেট মেডিকেলে ভর্তি হয়ে যাও। আমি কোনোদিন যদি তোমাকে সে চিকিৎসা নিতে আসি তাহলে আমাকে হচ্ছে একটু ব্যবস্থা করে দিও আর কি, সিরিয়ালে যাতে না দাঁড়াইতে হয়, ঠিক আছে? কেস খতম, this is done, number 1 is done. So এখন যারা এগুলো নিয়ে খুশি তারা তো খুশি, বাট তারপর অনেকে আছে, আমি একটা খুবই তিতা কথা বলি এখানে, ডেন্টালে কারা চান্স পায় জানো? ডেন্টালের প্রথম দিককার ম্যাক্সিমাম মানুষজন, অ্যাটলিস্ট 50% মানুষজন কিন্তু মেডিকেলেও একটা পজিশন পাইছে, ঠিক আছে? ওখানেও সে কাটমার্ক তুলছে, এখানেও সে কাটমার্ক তুলছে। তখন সে কম্পেয়ার করে কোনটায় সুবিধা বেশি, ডিএমসিতে পড়বো, ডিএমসি তো এত বাদ দিই, ঢাকার মধ্যে মুগদা মেডিকেলে পড়বো নাকি ঢাকার বাইরে যাব, কুমিল্লা মেডিকেলে যাব, এগুলো নিয়ে তারা পর্যালোচনা করে। তো একটা বড় অংশ কিন্তু যারা মেডিকেলে চান্স পাও নাই আজকে, আনফর্চুনেটলি ডেন্টালও চান্স পাবা না। Very sad but it is true. AFMC, ঠিক আছে, আমার বেশ কিছু ক্লোজ মানুষজন যারা মেডিকেলে মানে ইয়েতে চান্স পায় নাই, মেইন মেডিকেলে, তারা এএফএমসিতে ট্রাই করছে, তারা এএফএমসিতেও চান্স পায় নাই। এএফএমসিতে সিট সংখ্যা এতই কম যে খুবই নগণ্য সংখ্যক একটা মানুষজন চান্স পাবে, তো এখানে প্রবাবিলিটি অনেক কম। আর অনেক মানুষের তো টাকা নাই, আমার বাবা মার মতো যদি তারা মধ্যবিত্ত ফ্যামিলির হয়ে থাকে তো প্রাইভেট মেডিকেলে তারা পড়াবে না, কত মানে এটা নিয়ে আহামরি কোনো কাহিনী নাই, ঠিক আছে না? দুই, তোমার সামনে এখন কি আরো কি কি সুযোগ আছে দেখো। ডাক্তার হওয়ার স্বপ্ন তো ডান ভাই, সেকেন্ড টাইম অনেকে পরীক্ষা দিবে, অনেকে দিবে না, সেকেন্ড টাইম আর নিয়ে অন্য সময় আলাপ করবো, অন্য সময় কথা হবে। বাট ডাক্তার হওয়ার স্বপ্ন বাদ দিলে তোমার সামনে অপশন আছে ডিইউ, জেইউ, জিএসটি, এগ্রি, এছাড়াও আরো অনেক, আমি জাস্ট বড় বড় কয়েকটা বললাম, ঠিক আছে? সিইউ, সিইউ লিখি, CU, DU, CU, JU, GST, agri, দেন এগুলো অপশন আছে তোমার সামনে। কতগুলো অপশন আছে ভাইয়া একটু গুনো, 1 2 3 4 5, পাঁচটা কি বড় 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 বড়। আচ্ছা, জেইউ আর সিইউ হিসাব থেকে একটু বাদ দেই, স্টিল ডিইউ, জিএসটি, এগ্রি, এখানে মেলা সিট, স্পেশালি জিএসটি আর এগ্রিতে সিটের কোনো অভাব নাই ভাই, ঠিক আছে? জিএসটিতে মোটামুটি মনে করো তুমি শিওর থাকো 4-5 মাস পর্যন্ত ওরা স্টুডেন্ট টানে, ওরা ডেকে ডেকে ভর্তি করায়, কেউ ভর্তি হয় না শেষের দিকে। সত্যি কথা, এটা প্রত্যেক বছর হচ্ছে যতদিন থেকে জিএসটি তৈরি হয়েছে। এবার যদিও ভাঙছে ভাঙছে অনেক কিছু হয়েছে, এগ্রিতেও সেম। এত পরে এগ্রি পরীক্ষা হয় যে তুমি লিটারালি এগ্রি এবং সেকেন্ড টাইম মেডিকেল একসাথে প্রিপারেশন নিতে পারবা, টেনশনের কোনো কারণ নেই। আচ্ছা, তোমার সামনে কতগুলো অপশন আছে দেখছো? একটা দরজা বন্ধ হয়েছে, অনেক দরজা খুলে গেছে। একটা দরজা বন্ধ হয়েছে, অনেক দরজা খুলে গেছে। তোমরা যারা এই মুহূর্তে ভাবতেছো আমার জীবন শেষ, সুইসাইড করবো, আমার সামনে আসলে তোমাকে আমি একটা, যদি ছেলে ছেলে হও তাহলে তোমাকে আমি হচ্ছে একটা চর দিতাম যে তুই এই কথা মুখে আনলে কিভাবে যে তুই সুইসাইড করবি। এটা কিন্তু সত্য। মেডিকেলে চান্স না পড়ে এই জীবন রেখে কি লাভ? এই জীবন রেখে অনেক লাভ। তুমি দেখো কি কি লাভ আছে, আমি তোমাকে বলতেছি পুরো ভিডিওতে। ভিডিও লম্বা হবে, সময় থাকলে দেখো, নাহলে যাও কান্নাকাটি করো, যা ইচ্ছা তাই করো। সময় থাকলে দেখো, প্লিজ দেখো, আমার রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি কি কি বলি শুনো। বুঝতে পারতেছো আমি কোর্স বেচতে আসছি, এবার কোর্স বেচা ছাড়া অনেক কামের কথা বলছি, এখন কোর্স বেচার কোনো কথা বলছি বলি নাই, দেরি আছে কোর্স। সো তোমার সামনে ঢাবির রাস্তা খোলা আছে, জিএসটি রাস্তা খোলা আছে, এগ্রি রাস্তা খোলা আছে। সামনে আমি কিছু পডকাস্ট করবো, যে পডকাস্টে আমি কিছু মানুষজন আনবো যারা মেডিকেলে চান্স না পেয়ে ঢাবিতে চান্স পাইছে, ঢাবি ক ইউনিটে, এবং কিছু মানুষজন আনবো যারা মেডিকেলে চান্স না পেয়ে জিএসটিতে চান্স পাইছে, এগ্রিতে চান্স পাইছে। ওই স্টোরিগুলো শুনবা, খুবই ইন্সপায়ারেশনাল, ওগুলো শুনবা, আমি তোমাদেরকে বলবো, ওখানে আমি নিজেও শুনবো ওদের কাছ থেকে কাহিনীগুলা। এখন ঘটনা হচ্ছে এই মুহূর্তে you should just take a break. তোমার একটা ব্রেক নেওয়া উচিত। কেন? মেলা খাটাখাটনি গেছে, অনেক এফোর্ট গেছে, but unfortunately result zero, fine, but effort কখনো বৃথা যায় না, কথাটা মনে রাখবা। যেটা পড়ছো সেটা আমাদের কাজে লাগবে। বাট রাইট now অনেকে আছে ওভার মোটিভেটেড, মেডিকেলে চান্স হয়নি, আজকে থেকে পড়ে আমি ঢাবি কাঁপাই দিব, আজকে থেকেই পড়বো, কিচ্ছু পড়া হবে না, ট্রাস্ট মি। যে কোনো খারাপ পরীক্ষার পরে, এটা আমি নিজে নিজের লাইফে ফলো করি, আমার সেমিস্টার ফাইনাল প্রচন্ড বাজে হয়, ওই দিন যেদিন সেমিস্টার ফাইনাল পরীক্ষা বাজে হয়েছে ওই দিন রাতে আমি কিছু পড়ি না। আমার অনেক পড়ার প্রেশার আছে, আমি জানি, মাত্র 3 দিন গ্যাপ থাকে একটা পরীক্ষার আগে, তোমার ভাবতেছো 3 দিন অনেক গ্যাপ, বাট ওটা হয় না। ওই 3 দিন গ্যাপের ওই রাত, যেদিন আমি পরীক্ষা খারাপ দিচ্ছি ওই রাতে আমি কিচ্ছু করি না, চুপচাপ থাকি, নিজের মতো থাকি, যেটা ভালো লাগে ওটা করি। আমি চেস খেলতে পছন্দ করি, আমি চেস খেলি, নামাজ কালাম একটু বাড়ায় পড়ি, একটু কোরআন শরীফ পড়ি, মাথা ঠান্ডা করি, কান্নাকাটি করি মাঝে মধ্যে, খুবই মেজাজ খারাপ হলে, ঠিক আছে, খুবই মন মেজাজ খারাপ হলে প্রচুর কান্নাকাটি করি, but I take a break, you should also take a break. এবং আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা এক রাত ব্রেক দিলে I am fine, but তোমার এই মেডিকেল পরীক্ষার দুঃখ বলতে তোমার এক রাত ব্রেক দিলে হবে না, মিনিমাম 2 থেকে 3 দিন। ভাই আমি জানি অনেক প্রেশার আছে, সামনে ঢাবি ক্র্যাক করতে হবে, মাথায় অনেক টেনশন, বাট এই মুহূর্তে জাস্ট রাইট now একটু ঠান্ডা হও, কাম ডাউন, একটু ঠান্ডা হও এবং কান্দো, কান্নাকাটি করো, cry as much as possible. ভাবো তুমি কান্দো, যত কানবা তত তোমার ডিপ্রেশন কমবে। আল্লাহর একটা ন্যাচারাল হিলিং প্রসেস হচ্ছে কান্নাকাটি করা, দেখবা কানলে মনটা হালকা লাগে, কান্দো।
মন খারাপ করো, কান্নাকাটি করো, ডিপ্রেসড হও, বাবা মার কথা শুনো, খারাপ কথা বলবে, তোকে এত পড়ালেখা করলাম কি করলাম, হজম করো। পাও নাই তো হজম করতে হবে। আশেপাশে প্রতিবেশীরা ফোন দিবে, ভাবি চান্স পাইছে নাকি, পাও নাই, কষ্ট লাগবে, এভরিথিং will happen, but সব কিছুর শেষে তুমি সার্ভাইভ করবা, তুমি হিল করবা, এটা আমার ওয়াদা। যদি তুমি পুরা কথাগুলো সুন্দর মতো শুনো শেষ পর্যন্ত, ঠিক আছে? তুমি সার্ভাইভ করবা, তোমাকে সার্ভাইভ করতে হবে। আল্লাহ তোমাকে আত্মহত্যা করার জন্য আনে নাই ভাই, তোমাকে সুইসাইড করার জন্য আনে, তুমি ডিপ্রেশনে ড্রাগ অ্যাডিক্ট হয়ে যাওয়ার জন্য তোমাকে বানায় নাই। তুমি সাকসেসফুল হবা, but right now you need a break, take a break and cry. কান্দো, যত ইচ্ছা কান্নাকাটি করো, কোনো সমস্যা নাই, বাট উল্টা পাল্টা কিছু ভাইবো না, ঠিক আছে? সামনে আসলে চর খাওয়া। আসো এবার, কানলা মিনিমাম 3 থেকে 4 দিন ব্রেক নিলা, নিছো, fine, break done, healing done. এবার হবে কামব্যাক। এখান থেকে কামব্যাকের স্টোরি লিখবো আমরা কিভাবে, আসো দেখো। নাম্বার 4 পয়েন্টটা ভালো করে পড়ো, DU 20 days preparation. What? কয়দিন? 20 দিন। ভাই আপনি মজা নিচ্ছেন, আপনার কোর্স বেচা লাগবে তাই আপনি বলতেছেন। অ্যাকচুয়ালি 20 দিনের প্রিপারেশন নিয়ে ঢাবি কখনো ক্র্যাক করা পসিবল না। ভাবতেছো এটা? আমি তোমার ভুলটা ভাঙি। তোমার ঢাবির যে পরীক্ষা দিতে হবে সেই পরীক্ষার at least 70% syllabus is already done. At least বলছি, কারো কারো বেশি হতে পারে, হ্যাঁ কারো কারো কম হইতে পারে। 60 to 70% syllabus is done. ঢাবির কেমিস্ট্রি কোশ্চেনটা খুলো, দেখো কয়টা অঙ্ক আসছে আর কয়টা ইয়ে আসছে, থিওরি থেকে আসছে। দেখো রিসেন্ট টাইমে ঢাবির ফিজিক্স কোশ্চেনটা খুলো, দেখো ম্যাথ কয়টা আসছে আর থিওরি থেকে কয়টা আসছে, কনসেপচুয়াল কয়টা আসছে। বই পড়ছো না ফিজিক্স, দাগায় পড়ছো, নানানভাবে পড়ছো তো বই, কনসেপ্ট তোমার আছে। কেমিস্ট্রি পড়ছো না, কনসেপ্ট তোমার আছে। সো 20 দিন যদি আমাকে সময় দাও এবং ডেইলি যদি তুমি আমাকে 12 ঘন্টা করে সময় দাও, কত হয়? 20 × 12 240, 240 ঘন্টা, ঠিক আছে? 240 ঘন্টা। তাহলে বুঝতেছো 24 ঘন্টা একদিন, 240 ঘন্টা, তার মানে কি 10 দিন। অ্যাকচুয়ালি 20 দিনের মধ্যে 10 দিন আমি পড়বো অ্যাকচুয়ালি টোটাল, মানে ডেইলি 12 ঘন্টা করে, বাকি সময় খাবো, চিল করবো, ঘুমাবো, যাচ্ছে তাই করবো, বাট 12 ঘন্টা টাইম আমাকে দিবা ডেইলি 20 দিন। মেইনলি পড়তে হবে কি হায়ার ম্যাথ ফুল। এখানেও কথা আছে, আসলে কি ফুল? Not really. HSC পরীক্ষা দিছো না, হায়ার ম্যাথ দিছো না, সেখানে দিছো তো, কিছু না কিছু পারো না? পারো। You just need to learn tricks. এই ফুল বলতে তোমার লাগবে হচ্ছে ট্রিক্স। তুমি একবার পড়লেই তুমি বুঝবা যে ম্যাট্রিক্সের গুণ কেমনে করে, যোগ কেমনে করে, ইনভার্স ম্যাট্রিক্স কেমনে করে, সব মনে পড়ে যাবে। সরলরেখার সমীকরণ কি ছিল সব মনে পড়ে যাবে, সব মনে পড়ে যাবে, ট্রাস্ট মি। একবার আমি কিভাবে মনে পড়বো সেটাও বলবো আরো ইন ডিটেলস, আমি ক্লাস নিব ভাই তোমার, সেখানে আমি তোমাকে মনে করাই দিব। But you need to learn কি ট্রিক্স। তারপরে কি ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার প্র্যাকটিস, তাই না? ম্যাথের ম্যাথ আর কি, হায়ার ম্যাথের ম্যাথ ক্যালকুলেটর ছাড়া করার প্র্যাকটিস, অপশন টেস্ট, রিভার্স প্রসেস, বিভিন্ন ধরনের এমসিকিউ সলভ করার টেকনিক, এই টেকনিক শিখতে হবে তোমার হায়ার ম্যাথের পুরাটা। ফিজিক্সের থিওরি পার্ট is done, যেখান থেকে হুবহু কোশ্চেন আসবে ওগুলা ডান। তাহলে তোমার ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুটার মধ্যে কি লাগবে? ম্যাথ পার্টটা লাগবে। ম্যাথ পার্টের মধ্যে আমি বলবো যে অর্ধেক ডান। ঢামেক বলতেছি, মেডিকেলে যারা পরীক্ষা দিচ্ছ ফিজিক্সের অঙ্ক আসছে না? আমি তো দেখলাম আসছে। ফ্রিকোয়েন্সি ল্যামডা রেশিও আসছে না? এটা ঢাবিতেও আসতে পারে। চ্যাপ্টার 1 থেকে একটা কোশ্চেন আসছে যে এই যে এটা কি বলে, এত পার্সেন্ট এরর হইলে কি হবে, আসছে না ফিজিক্সের ম্যাথ? না পারো না? পারো, তুমি জানো যে তুমি পারো, বাট তাও স্বীকার করো না, বলো যে ঢাবির কোশ্চেন কঠিন। কেন? You can do it. Chemistry math পারো না? পারো, কিছু হলেও পারো। মোলারের ম্যাথ, পিএইচ এর ম্যাথ শিখছো না? আরো ভালো পারো ঢাবির পোলাপানদের থেকে। শিখছো না? শিখছো। তারপরও কি লাগবে? একটু এক্সট্রা এফোর্ট লাগবে। কিভাবে? জাস্ট ঢাবি কোশ্চেন ব্যাংক থেকে আমাদেরকে একটু শিখতে হবে যে কোন কোন টাইপের ম্যাথ বেশি বেশি আসে এবং ওই টাইপের ম্যাথগুলো আমরা কিভাবে করব। পারো কিনা বলো? মিথ্যা বলতেছি কোনোটা? কোনোটা মিথ্যা বলছি? হায়ার ম্যাথের ট্রিক্স পারলে তুমি ম্যাথে কোপাবা কিনা বলো? কোপাইতে পারবা কিনা? পারবা। ফিজিক্সে তোমার অর্ধেক ম্যাথ তুমি করে আসছো মেডিকেলের পরীক্ষা দেওয়ার জন্যই, করছো কিনা বলো? করছো। বাকি অর্ধেক কি করবা? ট্রিক্স শিখতে হবে ঢাবি কোশ্চেন ব্যাংক থেকে, কেমিস্ট্রির জন্য করতে হবে। পারবা, you can do it. তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে ভাই, তুমি যদি মনে করো যে তুমি পারবা না, that's a different issue, আমি তোমাকে বিশ্বাস করাতে পারবো না, but I am trying to make you believe যে ভাই প্লিজ বিশ্বাস কর, তুই পারিস। হায়ার ম্যাথের পরিবর্তে বাংলা ইংলিশ দাগানোর সুযোগ আছে ঢাবিতে, একটা খুবই সুন্দর সুযোগ আছে। যদি তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে থাকে হায়ার ম্যাথ, যদি তাহলে তুমি হায়ার ম্যাথের পরিবর্তে বাংলা বা ইংলিশ দাগাইতে পারো, বাংলা বা ইংলিশ দাগাইতে পারো। So it's an option. যদি হায়ার ম্যাথ খুবই কঠিন লাগে আমরা এটা বাদ দিব, বাংলা ইংলিশ দাগাবো। সম্ভব কি সম্ভব না বলো? Yes or no? Yes. তাহলে হতাশা কিসের ভাই? ঢাবিতে পড়তে পারবা, জাবিতে পড়তে পারবা, চবিতে পড়তে পারবা, জিএসটিতে পড়তে পারবা, এগ্রিতে পড়তে পারবা। হইলাম না ডাক্তার, হ্যাঁ ডাক্তার হওয়ার আমার স্বপ্ন ছিল, হইলাম না ডাক্তার। সেকেন্ড টাইম ট্রাই করবো কিনা পরে দেখবো ভাই, আগে ঢাবিতে চান্স পাই দেখাই, তখন বলতে পারবো ঢাবি ছেড়ে ডাক্তারে আসছি। Got my point? পারতে হবে ভাই, বলে ফেলছি অলরেডি। ডেইলি 12 ঘন্টার প্ল্যান এবং কোশ্চেন ব্যাংক টপ প্রায়োরিটি। এখন আমি তোমাদেরকে এই 20 দিনের প্ল্যান দেখাই, 20 দিনে কেমনে করবো আমি তোমাদেরকে প্ল্যান দেখাচ্ছি। আমি একটা কোর্স নেওয়াচ্ছি, বুঝতে পারছো কোর্সের অ্যাড দিতে আসছি, বুঝছো শুরুতেই। এই কোর্সে কি আছে একটু শুনে যাও। ঢাবি প্রস্তুতির 20 দিনের রুটিন, এই রুটিন ভাই সবার জন্য উন্মুক্ত, এইটা সবার জন্য, সবাইকে আমি এখনই দেখাই দিব রুটিন, এখনই দেখাবো ডকে। রুটিন সবার জন্য ভাই, তুমি কোর্সে ভর্তি হও না হও ডাজন্ট ম্যাটার, আমি সবাইকে দেখাবো। বাট যারা কোর্সে ভর্তি হবে তারা রুটিন ফলো করে যাতে পড়তে পারে সেটা আমি মেক শিওর করবো। সো ঢাবি প্রস্তুতির শেষ 20 দিনের রুটিন, ঠিক আছে, দিলাম, দিব। 2, উচ্চতর গণিতের সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ টাইপের ক্লাস, হায়ার ম্যাথের উপর ক্লাস হবে।
টোটাল 4 ভাগে ভাগ করছি হায়ার ম্যাথকে। First paper first part, first paper second part, second paper first part, second paper second part, 4টা ক্লাস। ম্যাট্রিক্স থেকে শুরু করে ওইদিকে স্ট্যাটিক্স পর্যন্ত, মানে গতিবিদ্যা যেটাকে বলে, প্রত্যেকটা চ্যাপ্টারের যে সমস্ত টাইপের কোশ্চেন ঢাবি কোশ্চেন ব্যাংকে আছে, প্রত্যেকটা টাইপের basic concept, question bank solving, MCQ tricks without calculator, A to Z এই ক্লাসগুলোতে আমি করাবো ক্লাস নিজে। আমি কথা দিচ্ছি যে এই ক্লাসগুলো যদি মেডিকেল বাদ দাও, ঢাবির যে প্রস্তুতি নিচ্ছে সেও যদি শেষ সময় দেখে, স্টিল সে ঢাবিতে খুবই ভালো একটা চান্স, ভালো একটা মার্কস পাবে, ঢাবিতে চান্স পাবে, ভালো একটা মার্কস পাবে। 3, ফিজিক্স ও কেমিস্ট্রির গাণিতিক অংশের সকল টাইপের ক্লাস, অর্থাৎ ফিজিক্সের সবগুলা চ্যাপ্টারই গাণিতিক অংশ আছে, সবগুলাই পড়াবো, একদম ভেক্টর থেকে শুরু করে ওইদিকে নিউক্লিয়ার ফিজিক্স পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারে। তবে থিওরি এক লাইনও পড়াবো না, সম্পূর্ণটা ম্যাথমেটিক্যাল হবে। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার 2 4, সেকেন্ড পেপারের চ্যাপ্টার 1 3 4, এই 5টা চ্যাপ্টারে আমাদের ম্যাথ আছে, এই 5টা চ্যাপ্টারে ক্লাস নিব আমি, ঠিক আছে? তাহলে কেমিস্ট্রি গাণিতিক অংশের সকল টাইপের ক্লাস, ফিজিক্সের গাণিতিক অংশের সকল টাইপের ক্লাস, ঢাবি কোশ্চেন ব্যাংক প্রত্যেকটা টাইপ কভার হবে, ট্রাস্ট মি। এরপরে ডিইউ এ ইউনিট অ্যানালাইসিস মেগাবুকের পিডিএফ, আমাদের যে ঢাবি অ্যানালাইসিস মেগাবুক আছে, এটার পুরো বইটা এরকম মোটা হয়, 4 সেট বই, ফুল বইয়ের পিডিএফ দিয়ে দিব। ভাই শেষ সময় এত বড় টাইম আছে নাই, আমি জানি নাই, তোমার যেখানে সমস্যা সেটা পড়বা শুধু ওখান থেকে খুলে, পিডিএফ পুরোটার আছে, যেটুকু লাগবে সেটুকু পড়বা, ডান, যেটুকু লাগবে সেটুকু পড়ে নিবা। 12 ঘন্টা করে তো ক্লাস দেখবা না। ও ক্লাসের ডিউরেশন কত বলতে ভুলে গেছি, এই হায়ার ম্যাথের টোটাল 4টা ক্লাস বলছি না, টোটাল 4টা ক্লাসের ম্যাক্সিমাম ডিউরেশন হবে, টোটাল 4টা ক্লাসের ম্যাক্সিমাম ডিউরেশন হবে 4 × 1.5 কত হয়? 6 আওয়ার্স। 4টা ম্যাথের 4টা ক্লাসের ম্যাক্সিমাম ডিউরেশন হবে 6 আওয়ার, ফিজিক্সের 4টা ক্লাসের ম্যাক্সিমাম ডিউরেশন হবে 6 আওয়ার, আর কেমিস্ট্রি 4টা ক্লাসের ম্যাক্সিমাম ডিউরেশন হবে 2 আওয়ার। 2 6 + 6 + 2 কত হয়েছে? 12 2 14 ঘন্টা। 240 ঘন্টার মধ্যে জাস্ট 14 ঘন্টা আমার লেকচার শুনবা, 2x দিলে এর অর্ধেক লাগবে, 7 ঘন্টা লাগবে। বুঝতেছো? বুঝো বুঝো। তারপরে আসো, দিলাম বই দিয়ে দিছি, যেখানে সমস্যা ভাইয়া তো চ্যাপ্টারটা পড়াইছে বাট স্টিল আমার ঘাপলা লাগতেছে, আমি একটু দেখে আসি, ওখানে শত শত কোশ্চেন আছে, সলভ করতে থাকো, পারবা, পারতে হবে। ডিইউ সাজেশনের পিডিএফ, ঢাবির একটা সাজেশন বই আছে আমাদের, এটার পিডিএফ দিয়ে দিব, এটা শেষ সময়ের জন্যই বানানো। ঢাবির পোলাপান যারা ঢাবির জন্য প্রস্তুতি নিচ্ছে তারাও পড়বে, ইঞ্জিনিয়ারিং জন্য প্রস্তুতি নিচ্ছে তারাও পড়বে, মেডিকেলের জন্য যারা তোমরা নিচ্ছিলে তারাও পড়বা। এই সাজেশন থেকে প্রত্যেক বছর 80% প্লাস কমন আসে, আর এই দুইটা মিলে 90% প্লাস কমন আসবে, অ্যানালাইসিস মেগাবুক আর সাজেশন।
গাণিতিক টাইপ ভিত্তিক একটা বই আছে ম্যাথ মেডিসিন প্লাস। এই বইটার কাজ কি ভাই? এই বইটা হচ্ছে এই কোর্সটার বুক ফরম্যাট, রিডার প্লাস পাবলিকেশনের এই বই কোর্সটার বুক ফরম্যাট মানে কি ভাই, এখানে তোমার ম্যাথের সবগুলা টাইপ দেয়া আছে, যেগুলো যেগুলো লাগবে, ফিজিক্সের সবগুলো ম্যাথমেটিক্যাল টাইপ দেওয়া আছে, কেমিস্ট্রির সবগুলো ম্যাথমেটিক্যাল টাইপ দেওয়া আছে। স্পেশালি দেখো নাম দিছে মেডিসিন প্লাস, যারা মেডিকেলের প্রস্তুতি নিছিলা কিন্তু এখন ঢাবির জন্য ট্রাই করবে তাদের জন্যই বানানো। এইটার পিডিএফও দিয়ে দিচ্ছি। সো রিসোর্সের কোনো অভাব নাই তোমার কাছে। ক্লাস দিচ্ছি, তিনটা বইয়ের ইয়ে দিচ্ছি। এখানে আরো কিছু জিনিস লিখি নাই, আরেকটা আমার প্ল্যান আছে, আমি জানি না দিতে পারবো কিনা, আবার দিব হোপফুলি। লাস্টের 7 দিনের হচ্ছে তোমাকে আমি লেকচার শিট দিব, লেকচার শিট দিব, ঠিক আছে, প্রত্যেক দিনের। আচ্ছা, এবং DU final model test, QG test, আমাদের যে ঢাবি ফাইনাল মডেল টেস্ট আছে ওইটার ফুল অ্যাক্সেস দিয়ে দিব। এখন আমি তোমাদেরকে রুটিন দেখাই, আমি যে রুটিন বানাইছি তোমাদের জন্য সেটা দেখাই। দেখো এই যে রুটিন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবা। শুরু করলাম phase 1, mathematical part study phase. 24 তারিখ থেকে শুরু করলেন কেন ভাইয়া? আরো প্রায় 2-3 দিন, 3-4 দিন পরে শুরু করলেন কেন? আজকে শুরু করেন না কেন? টেক আ ব্রেক, কান্নাকাটি করার সময় লাগবে। নাও, এরপরে আসো, যারা আসবা তাদেরকে নিয়ে শুরু করবো। দুজন আসলে দুইজন, 10 জন আসলে 10 জন। প্রথম দিন গণিত প্রথম পত্র অংশ 1, অধ্যায় 1, 3, 4, এই তিনটা চ্যাপ্টারের উপরে ক্লাস আপলোড হবে। এই ক্লাসটা করবা, করে কি করবা ভাইয়া? কোশ্চেন ব্যাংক সলভিং এ যাবা। অ্যানালাইসিস মেগাবুকের পিডিএফ দেওয়া আছে, কতগুলো বই আছে, যেটা খুশি সেটা কোশ্চেন ব্যাংক করো, সলভ করো। দ্বিতীয় দিন পদার্থ প্রথম পত্র অংশ 1, মানে ফিজিক্স ফার্স্ট পেপারের ফার্স্ট পার্ট 2, 4, 5, এইটার ক্লাস আপলোড হবে। কি করবা ভাইয়া? পড়বা, ঠিক আছে, ক্লাস করবা, দেন কি করবা? Question bank. 26 তারিখ ব্রেক, পূর্বের অধ্যায়গুলো পুনরায় পড়া ও পরীক্ষা। এই যে দুইটা ক্লাস নিলাম, এই দুইটা ক্লাসের উপরে যত কোশ্চেন ব্যাংক সলভিং আছে সব করবা। বই তো দিয়ে দিছি, আর সবার কাছে ঢাবি কোশ্চেন ব্যাংক একটা হার্ড কপিও থাকা উচিত। বই দিয়ে দিছি, কোশ্চেন ব্যাংক সলভ করবা। তারপরে 27 তারিখে পড়বো গণিত প্রথম পত্র অংশ 2, মানে ফার্স্ট পেপারের বাকি পার্ট। তারপরের দিন ফিজিক্স ফার্স্ট পেপারের বাকি পার্ট, ক্লাস আপলোড এই দিনে হবে। তারপরে আবার এই দুইটার উপরে, যে দুইটা ক্লাস, একদিন ব্রেক, ওই ব্রেকের দিন পড়বা আর পরীক্ষা দিবা, এই চ্যাপ্টারগুলো পরীক্ষা দিবা। কিউজি টেস্টের ফুল মডেল টেস্ট দিয়ে দেওয়া হবে, চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে পারবো, এই চ্যাপ্টারগুলো পরীক্ষা দিবা। আবার 2 দিন পড়বো, একদিনের কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সকল গাণিতিক সমস্যা পড়ে ফেলবো, চ্যাপ্টার 1 আর 3, সরি চ্যাপ্টার 2 আর 4। আর এদিকে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের সকল গাণিতিক সমস্যা পড়ে ফেলবো, কোনটা? চ্যাপ্টার 1, 3, 4 পড়ে ফেলবো, ডান। তারপরে আবার ব্রেক, এই ব্রেকের দিন কি করবো? কেমিস্ট্রির সবগুলোর উপর পরীক্ষা দিব, কোশ্চেন ব্যাংক সলভ করবো, ডান। তারপরে গণিত দ্বিতীয় পত্র অংশ 1, গণিত দ্বিতীয় পত্র অংশ 1, পদার্থ দ্বিতীয় পত্র অংশ 1, ম্যাথ পড়লাম, ফিজিক্স পড়লাম, এরপরে কি করব? কোশ্চেন ব্যাংক সলভিং পরীক্ষা, এরপরে আবার ফিজিক্স ম্যাথ ক্লাস করব, তারপরে কি করব? কোশ্চেন ব্যাংক সলভিং পরীক্ষা, done. This is our first phase.
24 জানুয়ারি থেকে শুরু করে 7 ফেব্রুয়ারি পর্যন্ত এখানে আমরা ম্যাথমেটিক্যাল পার্ট স্টাডি ফেজ নাম দিছি এটাকে। ডান। এবার আসো সেকেন্ড ফেজে। আমার কাজ এই ফার্স্ট ফেজে শেষ, সেকেন্ড ফেজে তোমাদের কাজ শুরু। আসো দেখাই রিভিশন ফেজ। দেখো আমি এখানে কয়দিনের 8 থেকে শুরু করে 14 তারিখ মানে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের জন্য একটা রুটিন বানাই দিছি যে বাবা তুমি ডে 1-এ এটা পড়বা, ডে 2-তে এটা পড়বা, ডে 3-তে এটা পড়বা, ডে 4-এ এটা পড়বা, এরকমভাবে রুটিন বানাই দিছি। এই রুটিনটা ফলো করে যদি তুমি সবগুলা রিভিশন দাও, এবং এখানে দেখো সব রিভাইজ দিচ্ছি আমরা প্রত্যেকদিন physics, chemistry, math, biology, revision revision প্রত্যেকদিন রিভিশন। বায়োলজি তোমার এটা পড়তে কতক্ষণ লাগে বলো তো? কোষ, কোষ বিভাজন, অণুজীব, তুমি এগুলো পড়ছো না মেডিকেলের জন্য, খায়া ফেলছো না পড়ে, এখন তোমার লাগবে সর্বোচ্চ 2 ঘন্টা পড়তে এটা। ফিজিক্স তুমি এর আগে ক্লাস করে আসছো না, রিভিশন ইয়া ফেজে ম্যাথমেটিক্যাল পার্ট সলভিং ফেজে ক্লাস করে আসছো, পরীক্ষা দিছো, কোশ্চেন ব্যাংক সলভ করছো, এটা রিভাইজ দিবে এখন। কেমিস্ট্রি, এই যে মৌলের পর্যায়ে যে ধর্ম পড়ছো না মেডিকেলে, যারাই পড়ছো না একদম আয়নিক ইয়ে যে তোমার কি বলে এগুলাকে, আয়োনাইজেশন পটেনশিয়াল ভুলে গেছি, বাংলা ভুলে গেছি, চার থার্ড কোনটা কমে বাড়ে, কোনটা থেকে কোনটা বেশি, ব্যতিক্রমী সব পড়ছো না, এখন পুরো রিভিশন দিবা। 8 থেকে শুরু করে প্রত্যেক দিনে দেখো ভাগ করে দিছি physics, chemistry, math, biology, physics, chemistry, math, biology, revise দাও, লাগাও রিভাইজ। এই হলো আমাদের প্ল্যান, ফেজ 1, ফেজ 2। 14 তারিখ শেষ, 15 তারিখ সকালবেলা আগে তাহাজ্জুদ পড়বা, ফজর পড়বা, যা যা দেখা লাগবে টুকটাক ফর্মুলা টর্মুলা দেখবা, আল্লাহ নাম নিয়ে ঢাবি পরীক্ষা দিতে চলে যাবা। 15 তারিখ সকালবেলা চুপচাপ বসবা, পরীক্ষা দিবা, বের হয়ে চলে আসবা, চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। হে ভাইয়া এত সোজা আসলেই, এত সোজা আসলেই, ট্রাই করে দেখো, trust me, trust me and try, দেখো কি হয়। বিশ্বাস রাখো আমার উপর, তার থেকে বড় কথা বিশ্বাস রাখো নিজের উপর। এবং এই টোটাল কোর্সটা আমি করতেছি শুধুমাত্র তোমাদের জন্য, এবং আমি একা করতেছি, আমি অন্য কোনো টিচার এখানে আমি নেই, আমি একা তোমাদের জন্য দৌড়ে যাব। যেই সমস্ত ছেলেপেলেরা মেডিকেলে চান্স পায় নাই, ঢাবি যেন মিস না হয়, ঢাবি মিস হবে না ইনশাল্লাহ। সামনের দিনগুলো অনেক ভালো যাবে। এবং তার থেকে আরেকটা কথা বলে রাখি, সবসময় না ওয়ার্স্ট চিন্তা করতে হয়। ঢাবি ধরো কোনো কারণে তোমার পজিশন একদম পিছন দিকে আসলো, ভালো সাবজেক্ট পাইলাম না, বাট যে পড়াটা দিলা এরপরে তোমার মনে হয় তোমার জেইউতে, সিইউতে, জিএসটিতে, এগ্রিতে আটকাবে, আর আটকাবে কোনো চান্সই নেই। ঢাবিতে যদি পজিশন ধরো আসছে 3000, তোমার দেখবা জিএসটিতে পজিশন আসছে 1500-র ভিতরে, কম্পিটিশন এমনিও কমবে, এমনি আরো আরো ভালো হবে জিএসটি কি বলে 1000-এর ভিতরে আসবে ইজিলি, ঠিক আছে? সো এই কোর্সটা শুধুমাত্র তোমাদের জন্য যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় আনফর্চুনেটলি উত্তীর্ণ হতে পারো নাই, but this is the time for you to shine. এখন থেকে পড়া শুরু করো ইনশাল্লাহ। ভাইয়া তোমাদের সাথে আছি। ক্লাস আপলোড শুরু হবে কবে থেকে ভাইয়া? এটা কি দিয়ে রাখছি এখানে? ক্লাস আপলোড শুরু হবে 23 জানুয়ারি থেকে, 24 থেকে 23 জানুয়ারি দিয়ে আমরা দিয়ে দিব, 24 তারিখ থেকে তুমি ক্লাস করা শুরু করবা রুটিন অনুযায়ী, ঠিক আছে? সবার জন্য শুভকামনা, অল the best. এবং আমি মন থেকে বলতেছি ইনশাল্লাহ সবার পরীক্ষা ভালো হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মন থেকে বলতেছি, দেখা হবে বিজয়।